আল্লাহ তাআলা বলছেন হাঁটতে হাঁটতে হোক অথবা যানবাহনে হোক আপনাকে সেই অবস্থায় নামাজ আদায় করে নিতে হবে। অত্র আয়াতের সূরা বাকারা দুই নম্বর সূরার দুশো উনচল্লিশ নম্বর আয়াতের তাফসীর, সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার পাঁচশো পঁয়ত্রিশ এবং মুয়াত্তা মালিক হাদিস নম্বর পাঁচশো পাঁচ। সুপ্রিয় ভাই এবং বোন, এত দ্বারা স্পষ্ট হয়ে গেল যে নামাজের গুরুত্ব কত। যে যুদ্ধের ময়দানে যেখানে নামাজের জন্য কেবলামুখী হওয়া শর্ত, রুকু সাজদা করাটা হচ্ছে শর্ত, সেখানে ডাইরেক্ট রুকু সাজদা নয়, কেবলামুখীও নয়, আপনার ইশারায় আপনার রুকু এবং সাজদা হবে, ইশারায় রুকু সাজদা হবে। আপনার যুদ্ধ করতে করতে, হাঁটতে হাঁটতে, চলতে চলতে যানবাহনে থাকা অবস্থায় আপনাকে নামাজ আদায় করে নিতে হবে। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় মুমিনদের জন্য নির্ধারিত সময়ে নামাজ আদায় করা অপরিহার্য কর্তব্য। সূরা নিসা চার নম্বর সূরার একশো তিন নম্বর আয়াত। সুপ্রিয় ভাই এবং বোন, এত দ্বারা বিষয়টি স্পষ্ট হয়ে গেল যে আমরা যে খেয়াল খুশি মতো নামাজ আদায় করি এর নাম ইসলাম না। বুঝতে পেরেছেন? কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। দুটো সময় দুটো অবস্থা ছাড়া নামাজ কাজা হতে পারে না। আমাদের নামাজ কাজা হয় না, হয় না? আমাদের নামাজ অনেক সময় কাজা হয়ে যায়। দুটো অবস্থা ছাড়া নামাজ কাজা হতে পারে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান নাসিয়া সালাতান আও নামা আনহা, মান নাসিয়া সালাতান আও নামা আনহা, বেশি নামাজ সম্পর্কে বিস্মৃত হয়ে যাওয়া অথবা নামাজ থেকে ঘুমিয়ে থাকা। নামাজের সময় হয়ে গেছে, আপ নামাজের সময় হয়ে গেছে, আপনি কোনো কাজে ব্যস্ত আছেন, কোনো কর্মে ব্যস্ত আছেন, কোনো বিষয় নিয়ে আপনি চিন্তিত আছেন, নামাজের সময় হয়ে গেছে, আজান আপনার কানে পৌঁছায়নি, নামাজের স্বয়ং সময় হয়ে গেছে, আপনি বুঝতেই পারেননি নামাজের সময় চলে গিয়েছে, ঘুমিয়ে আছেন, ঘুম আপনার ভাঙেনি, ঘুমিয়েছেন রাত্রে, যখন ঘুম ভাঙছে সকাল নটায়, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা কাফফারাতা লাহা ইল্লা দালিক, এটাই হচ্ছে তার কাফফারা, যে এই টাইমে ফাল ইউসাল্লিহা ইদা দাকারহা, ফাল ইউসাল্লিহা ইদা দাকারহা, লা কাফফারাতা লাহা ইল্লা দালিক, যখন স্মরণে আসবে তখনই সালাত আদায় করে নেবে, এটাই হচ্ছে তার কাফফারা, এত ব্যতীত আর তার কোনো কাফফারা নাই। সহিহ মুসলিম হাদিস নম্বর ছশো চুরাশি এবং সহিহ বুখারীতে এ হাদিস রয়েছে, লা কাফ ফালিউসাল্লিহা ইযা যাকারহা লা কাফফারাতা লাহা ইল্লা দালিক। সহিহ বুখারীতে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নামাজ যদি কেউ যদি ভুলে যায় তাহলে যখন তার স্মরণে আসবে তখনই সে আদায় করে নেবে। ঘুম থেকে যখন জাগবেন তখনই আপনি নামাজ আদায় করে নেবেন, সেটাই হচ্ছে তার ওয়াক্ত। এতদ ব্যতীত তার আর কোনো কাফফারা নেই। আপনি ঘুমিয়েছিলেন রাত্রে, ঘুম ভাঙলো সকাল নটায়, আপনি তখনই সেটা আদায় করে নেবেন। আপনার এখানে টাকা পয়সা দান করে হবে না। আপনি যদি বলেন জোহরের টাইমে নামাজটা আদায় করে নেব, হবে না। আপনাকে যখন ঘুম ভাঙবে, যখন স্মরণে আসবে, তখনই আপনাকে নামাজ আদায় করে নিতে হবে। দুটো অবস্থা ছাড়া নামাজ কাজা হতে পারে না। আজকে আমরা বিয়ে বাড়িতে অনেক সময় নামাজ কাজা করি, আমরা যখন সফরে যাই তখন আমরা অনেক সময় নামাজ কাজা করি। যারা নামাজি আছি তারাও কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। বিয়ে বাড়ি আছে, আচ্ছা ঠিক আছে বিয়েটা বিদায় করে দিই, বিয়েটা বিদায় করে দিই, এইদিকে খাওয়াতে গিয়ে আর তারপরে বিয়ে বিদায় করতে গিয়ে জোহর এবং আসর সবই কাজা মাগরিবের টাইমে আদায় করছি। আজান কানে এসেছে জোহরের, আসরের আজান কানে এসেছে, মুয়াজ্জিনের ডাক, এ ডাকে আমরা সাড়া দিইনি। বুঝতে পেরেছি জোহরের টাইম হয়ে গেছে, বুঝতে পেরেছি আসরের টাইম হয়ে গেছে, তবুও জোহর এবং আসরের নামাজের জন্য সময় বের করিনি। আপনার বিদায় করে দিয়ে মাগরিবের টাইমে এবারকার আপনার জোহর এবং আসর মাগরিব পড়ি, কেউ আবার মাগরিব পড়ে নিয়ে কালকের জোহরের সাথে আগামী আগামী দিনের জোহরের সাথে বিগত দিনের জোহর, আগামী দিনের আসরের সাথে বিগত দিনের আসর আদায় করে থাকে। এটা ইসলাম না। এভাবে নামাজ আপনার কবুল হবে না, এটা হচ্ছে কুফর এবং শিরক। আপনার নামাজ মাগরিবের টাইমে নিয়ে যাওয়া যাবে না জোহর এবং আসরের। দুটো অবস্থা ছাড়া নামাজ কাজা হতে পারে না। সফরে আছেন, সফরের অবস্থাতেও আপনাকে ট্রেনে আছেন, বাসে আছেন, বিমানে আছেন বলে আপনার নামাজ কাজা করা চলবে না। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আপনার কাছে যে পোশাকটা আছে পরে আছেন সেই পোশাকটাই আছে, এত ব্যতীত কোনো আর পোশাক নেই। আপনি মনে করেন আছেন বিমানে, আপনি যখন বিমানে চেপেছেন মনে করেন এগারোটায় সব নামাজের টাইম হয় নাই, আর যখন বিমান থেকে নামবেন তখন সূর্য অস্তমিত হয়ে যাওয়ার পরে, সূর্য অস্তমিত হয়ে যাওয়ার পরে মানে জোহর এবং আসরের টাইম বিমানে, আপনার ওযুও নেই আর আপনার কাছে মাটিও নেই, মাটিয়া নেই আর পানি নেই, মানে পানিতে বিমানে আপনি ওযু করতে পারবেন না, আর আপনার কাছে মাটি নেই যে আপনি তায়াম্মুম করবেন, আর বিমানে আপনি হাত এইরকম ভাবে মেরে ঘুষে নিয়ে আপনি বলবেন তায়াম্মুম হয়ে গেল, বা সিটে হাত ঘুষে নিয়ে বলবেন তায়াম্মুম হয়ে গেল, এটাকে তায়াম্মুম বলা হয় না। আপনার পানি না পেলে মাটিতে তায়াম্মুম।
চলবে না। হৃদয়ে সংকল্প করে জোহরের নামাজ জোহর, আসরের নামাজ আসর। সফরের ক্ষেত্রে জামা বাইনা সালাতাইন করতে পারেন। আপনি সফরে আছেন, নামাজ কসর করবেন, কসর করতে পারেন। জোহরের দুই রাকাত, আসরের দুই রাকাত জামা বাইনা সালাতাইন করতে পারেন। জোহরের টাইমে এবং আসরের টাইমের দুই নামাজের মধ্যে যে কোনো টাইমে জোহর এবং আসরকে দুই দুই করে আপনি আদায় করতে পারেন, পৃথকভাবেও আপনি আদায় করতে পারেন। আপনাকে বিনা ওযুতেই, বিনা তায়াম্মুমে নামাজ আপনাকে আদায় করতে হবে। এ বিষয়ে সহিহ বুখারী, মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস আছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এবং ইমাম নাসাই প্রমুখগণ অনুচ্ছেদ রচনা করেছেন, যদি পানিও না পাওয়া যায়, যদি মাটিও না পাওয়া যায়, তাহলে কিভাবে নামাজ আদায় করবে? স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় কিছু সাহাবায়ে কেরাম আপনার তায়াম্মুমের আয়াত তখন অবতীর্ণ হয় নাই, পানি ছিল না, কেউ ধুলোয় গড়াগড়ি করে আপনার নামাজ আদায় করে নিয়েছেন, কেউ ধুলোয় গড়াগড়ি করে কেউ নামাজ আদায় করে নিয়েছেন, কেউ সাধারণভাবে বিনা ওযুতে নামাজ আদায় করে নিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিনা নামাজ বিনা ওযুতে যারা নামাজ আদায় করে নিয়েছিলেন তাদেরকে বললেন, তাদেরকে নামাজ ঘুরিয়ে পড়তে বললেন না, বরং আয়াত অবতীর্ণ হলো তায়াম্মুমের। এই আয়াত, এই হাদিসকে কেন্দ্র করে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ অনুচ্ছেদ রচনা করেছেন যে এমন জায়গায় বা এমন সময় যখন পানিও পাওয়া যাবে না, মাটিও পাওয়া যাবে না, তাহলে কিভাবে নামাজ আদায় করতে হবে? মানে বিনা ওযুতে আর বিনা তায়াম্মুমে আপনার নামাজ আদায় করতে হবে, আপনার নামাজ হয়ে যাবে। আপ নামাজের জন্য পোশাক পরিচ্ছদ পবিত্র হওয়া হচ্ছে শর্ত, কিন্তু আপনার কাছে যে পোশাক আছে কোনো কারণে সেই পোশাক অপবিত্র হয়ে গেছে, এক্সট্রা আপনার কাছে পোশাক নেই, পোশাকের দোহাই দিয়ে আপনার নামাজ কাজা করা চলবে না। জি, আপনি জামা বাইনা সালাতাইন করতে পারেন একান্ত প্রয়োজনে, জোহর এবং আসরের জামা বাইনা সালাতাইন, মাগরিব এবং এশার জামা বাইনা সালাতাইন। তবে আসরকে মাগরিবে নিয়ে যাওয়া যাবে না, মাগরিবকে আসরে নিয়ে আসা যাবে না। অর্থাৎ আসর এবং মাগরিবে জামা বাইনা সালাতাইন হয় না, এশার এবং ফজরে জামা বাইনা সালাতাইন হয় না, এবং ফজর এবং জোহরে জামা বাইনা সালাতাইন হয় না। আপনার জোহর এবং আসরে হবে, মাগরিব এবং ইশাতে হবে। এ কথাটা স্মৃতিতে গেঁথে নিন, হৃদয়ে বসিয়ে নিন সুপ্রিয় ভাই এবং বোন। নির্ধারিত সময়ে আপনাকে নামাজ আদায় করতে হবে, খেয়াল খুশি মতো নামাজ আদায় করা যাবে না। পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করতে হবে, পাঁচ ওয়াক্তের। যে আমরা জুমার জুমার নামাজ আদায় জুমার নামাজ আদায় করি সিংহভাগ মুসলমান, তাই না? বর্তমানে আমরা সিংহভাগ মুসলমান জুমার নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করি না। তারপরে আমরা প্রশ্ন করি যে আমাদের কুরবানি হয় তো কুরবানি হবে কি? কেউ ডাইরেক্ট বলছেন কুরবানি হবে না, কেউ বলছেন আল্লাহ জানেন, কেউ বলছেন আল্লাহ জানেন, কেউ বলছেন কুরবানি হবে না। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের বলতে চাই, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। যারা মুনাফিক, এরাও জোহর আসর মাগরিবের নামাজ পড়তো। যারা মুনাফিক, ওলামা ইকরামদের জিজ্ঞেস করবেন, পবিত্র কোরআন অধ্যয়ন করুন। আল্লাহ বলছেন ওয়াইদা কামু ইলা সালাতে কামু কুসালা। মুনাফিকদের নামাজের কথা আল্লাহ তাআলা উল্লেখ করছেন পবিত্র কোরআনে, যে মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় অলস হয়ে দাঁড়ায়, উদাসীনতার সহিত দাঁড়ায়। মুনাফিকরাও নামাজ পড়তো, অলসতা এবং উদাসীনতার সহিত তারা নামাজ আদায় করত। মুনাফিকরাও নামাজ পড়তো। আর আজকে আমরা যাদেরকে মুসলমান ভাবছি বা নিজেদেরকে নিজেরা মুসলমান বলছি, তারা সিংহভাগ নামাজ আদায় করি না। কিন্তু আল্লাহ আল্লাহ তাআলা মুনাফিকদের বৈশিষ্ট্য বর্ণনা করছেন, ওয়াইদা কামু ইলাস সালাতে কামু কুসালা। মুনাফিকরা যখন নামাজে দাঁড়াতো, নামাজে দাঁড়াতো মানে না তারা নামাজ আদায় করতো, যখন নামাজ পড়তো তখন তারা অলস ভাবে দাঁড়াতো, অলস ভাবে দাঁড়াতো। ইউরাউনান নাস, তারা যে নামাজ পড়তো এটা তারা লোকদেরকে দেখাতো যে আমরাও নামাজ পড়ি। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। মুনাফিকদের আল্লাহ তাআলা বৈশিষ্ট্য বর্ণনা করলেন যে এই মুনাফিকরা আল্লাহ তাআলাকে অল্পই স্মরণ করে। মুনাফ সূরা নেসা চার নম্বর সূরা একশো বিয়াল্লিশ নম্বর আয়াত। মুনাফিকরা জোহর এবং আসর মাগরিবের নামাজ পড়তো, এশা এবং ফজরের নামাজে তারা গ্যাপ দিত, ফাঁকি মারত। বিশেষ করে অমাবস্যার রাত্রে, তখনকার যুগে তো এ ধরনের লাইট ছিল না, এজন্য অমাবস্যার রাত্রে গভীর অন্ধকারে তারা আর মসজিদে আসতো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের চিত্র বর্ণনা করেছেন এই এশা এবং ফজরের নামাজের প্রসঙ্গে। লাইসা সালাতুন আলা আসকালা আলাল মুনাফিকিনা মিনাল ফজর ওয়াল ইশা। মুনাফিকদের জন্য ফজর এবং এশার নামাজ থেকে অন্য কোনো নামাজ এত ভারী না। মুনাফিকদের জন্য এশা এবং ফজরের নামাজ থেকে অন্য কোনো নামাজ এত ভারী না।
সহিহ বুখারী হাদিস নম্বর ছশো সাতান্ন, সহিহ মুসলিম হাদিস নম্বর ছশো একান্ন। সুপ্রিয় ভাই এবং বোন, কেউ কেউ বলতে পারেন যে ফাইজি সাহেব, আমাদের কাছে তো এশার থেকে আসর এবং ফজরেরটা বেশি ভারী মনে হয়, তার কারণ জোহরের পরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিতে চাই। কি বলছেন? জোহরের পরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিতে চাই। জি, আপনি ওই টেবিলে বসে থেকে, টেবিল চেয়ারে বসে থেকে, চেয়ারে বসে থেকে পা ঝুলিয়ে আপনি জোহরের পরে খাওয়া দাওয়া করে বিশ্রাম নেন, এজন্য আসরটা আপনার কাছে ভারী মনে হয়। সেই সমস্ত ভাইদেরকে জিজ্ঞেস করুন, সেই সমস্ত ভাইদেরকে জিজ্ঞেস করুন, সেই সমস্ত বোনদেরকে জিজ্ঞেস করুন, যারা দিনে ঘুমানোর সুযোগ পায় না, সারাদিন পরিশ্রম করে, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে, যখন একটু যখন রাত্রি রাত্রি যখন হয়, সূর্য অস্তমিত হয়ে যাওয়ার পরে একটু যখন রাত্রি যখন হয়, তখন তাদের কতটা ঘুম আসে, তখন তাদের কতটা ঘুম আসে। এশার নামাজ এবং ফজরের নামাজ তাদের জন্য অতীব ভারী। আর চৌদ্দ শত বছর আগে যখন আপনার লাইট ছিল না, যখন আপনার ফ্যান ছিল না, সেই সময় এই রাত্রের নামাজ অতীব ভারী, এটা স্বাভাবিক। আর এটা তাদের জন্য যাদের অন্তরে আল্লাহর ভয় ভীতি ছিল না। তো আল্লাহ তাআলা স্পষ্টভাবে বললেন যে মুনাফিকদের জন্য, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বললেন যে মুনাফিকদের জন্য এশা এবং ফজরের নামাজ খুবই ভারী। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আগেই বলেছি, কথা একটু ধীর স্থির ভাবে এবং মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনে, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। মুনাফিকরা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে, আল্লাহ বলছেন যে মুনাফিকরা যখন তোমার কাছে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে মুনাফিকরা যখন তোমার কাছে আসে তখন তারা বলে নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই আপনি হলেন আল্লাহর রাসূল। আমরা তো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়েছি না? এর অর্থ হলো আমি সাক্ষ্য দিচ্ছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ যখন মুসলমান হয় তখন তাকে বলা হয় যে পড়ুন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বলো আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নাই, এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। সাধারণভাবে সাধারণভাবে সাক্ষ্য। আর মুনাফিকদের কথা আল্লাহ তাআলা কোরআনে নকল করছেন, তারা কি বলছে দৃঢ়তার সহিত। যখন মুনাফিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কাছে যখন মুনাফিকরা আসে তখন তারা বলে আমরা সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই আপনি হলেন আল্লাহ তাআলার রাসূল। তাহলে দৃঢ়তার সহিত বলছে না, তাগিদের সহিত তারা বলছে না। অথচ আল্লাহ তাআলা কি বলছেন দেখুন, ওয়াল্লাহু ইয়ালামু রাসূলুহু। আল্লাহ তাআলা জানেন অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি হচ্ছ আল্লাহ তাআলার রাসূল। ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। কিন্তু আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছেন নিশ্চয় মুনাফিকরা তাদের দাবিতে মিথ্যাবাদী। সূরা মুনাফিকুন তেষট্টি নম্বর সূরার এক নম্বর আয়াত। এই মুনাফিকদের, যে মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা বললেন যে এরা হচ্ছে মিথ্যাবাদী, এরা হচ্ছে মিথ্যাবাদী, বাহ্যিকভাবে আপনাকে রাসূল বলে মেনে নিয়েছে কিন্তু অন্তর থেকে মেনে নেয়নি। তারাও নিজেদের মুসলমান পরিচয় দেওয়ার লক্ষ্য এবং উদ্দেশ্যে দিনের বেলায় নামাজ পড়তো, যাতে মুসলমানরা বুঝতে না পারে যে তারা মুসলমান নয়, তারা মুনাফিক, নকল মুসলমান। বিষয়টা বুঝতে পেরেছেন? মেহজান রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মেহজান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমি একটা সভাতে ছিলাম, একটা মজলিসে ছিলাম। আজান হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে চলে যান। নামাজ পড়ে এসে আমাকে দেখেন যেখানে ছিলাম সেখানেই আছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, মা মানাকা আন তুসাল্লিয়া, তোমাকে নামাজ পড়তে বাধা কিসে দিল? তুমি কি মা মানাকা আন তুসাল্লিয়া, তোমাকে নামাজ পড়তে বাধা কিসে দিল? আলাস্তা বিরাজুলিম মুসলিম, তুমি কি মুসলমান পুরুষ নও? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহজানকে আপনার এক ওয়াক্তের নামাজ আদায় করতে না দেখে বলছেন, তুমি কি মুসলমান নয়? তুমি নামাজ পড়লে না কেন? তখন মেহজান বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যখন আপনার এখানে আসি তখন আমি এই ওয়াক্তের নামাজটা বাড়িতে আদায় করে নিয়েছিলাম, দিয়ে এসেছি এখানে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তুমি কোথাও যাবে আর দেখবে সেখানে নামাজ আদায় হচ্ছে, তখন তুমি তাদের সাথে আবার নামাজটা আদায় করে নেবে। ওয়াইন কুনতা, যদিও তুমি ওয়াইন কুনতা সাল্লাইতা, যদিও তুমি সেই নামাজটা আগে আদায় করে নিয়েছো, যদিও তুমি সেই নামাজটা আগে আদায় করে নিয়েছো, তুমি কোথাও যাচ্ছ তখন তুমি সেখানে লোকেদের সাথে নামাজটা আদায় করে নেবে। সুনানে নাসাই হাদিস নম্বর সাতশো সাতান্ন। মনে করুন আপনি এখানে নামাজ আদায় করে নিয়েছেন আসরের, এখান থেকে আপনি যাচ্ছেন গাজল, আর গাজোলে দেরিতে একটু নামাজ আদায় করছেন। প্রথম আজান হচ্ছে, আসরের প্রথম আজান হচ্ছে, আর আসরের যখন আজান হচ্ছে আপনি ওই মসজিদের পাশেই আছেন, তাহলে আপনিও সেই জামাতে শামিল হয়ে যান, যদিও আসরের নামাজটা আপনি গ্রামে পড়ে বের হয়েছেন। কেন এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন? এ কথা এজন্যই বললেন যাতে ওখানকার লোকেরা আপনাকে অমুসলমান না ভাবে।
ওখানকার লোকেরা যাতে আপনাকে এটা না ভাবে যে আপনি মুসলমান নন। এর দ্বারা কি বুঝতে পারলেন? মানে মুসলমান নামাজ পড়বেই পাঁচ ওয়াক্তের, মোনাফেকরাও তো তিন ওয়াক্তের নামাজ পড়তো, যারা খাঁটি মোনাফেক তারাও তিন ওয়াক্তের নামাজ পড়তো। আর আপ